এগুলো সব হাতে করা।
একদম।
হ্যাঁ, এটা কিন্তু নাইটি।
এটা কুর্তি না নাইটি, পুরোটাই মোম দিয়ে কিন্তু কলকা করা। থেকে নতুনত্ব রাখলো এই যে গলার সামনে যে মিরর ওয়ার্ক, শার্ট, 3 পিস, তাই তো?
হ্যাঁ, গলাটা খুব সুন্দর। প্রথম এসছে শার্ট বডি দিদি, এটা 3 পিস, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যান্ডওয়ার্কটা এত নিখুঁত। পুজোর স্পেশাল কুর্তি হবে, পুজোর স্পেশাল নাইটি হবে না? ওয়াও, এটা কি অপূর্ব।
এইগুলো আপনারা সেট কেটে একটা পিস করে নিতে পারবেন।
বিসিএম এখন পুরনো, এখন কিন্তু সিএলবিটা নতুন, মানে গিরিজার মার্বেল 2 পিস এটাও।
সিএলবি, এটা 2 পিস, 115-20 ভেতরে।
বাহ, তাই এগুলো তো ডেলি ওয়্যার ইউজ।
হ্যাঁ, কিন্তু 60 ইঞ্চির বাটি,
আর যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা দেখুন এমবোস করে কিন্তু করা আছে। আরেকটা অপূর্ব লাগে।
খুব সুন্দর কালারটা। আর 48-50 বডি আছে,
প্যাচওয়ার্কটা আমি একটু দেখাবো। পিওর কলকা জিনিসটা খুব তোমার আনকমন না?
পিওর মোমবাতি। হ্যাঁ, এটা অনেক কালার আছে। হ্যাঁ,
এবারে ভরপুর আকর্ষণীয় কালেকশন, নাইটি থেকে কুর্তি আর সমস্ত কিন্তু দুর্গাপুজোকে মাথায় রেখে এখন এমন নাইটি বেরিয়েছে যে মিনাকারি সুতোর ওয়ার্ক, কুর্তি না নাইটি আপনি গন্ডগোল করে ফেলবেন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মার্কেটে নতুনের ছোঁয়া কি জিনিস বেরিয়ে গেছে। আবৃতা মানে সবসময় কিছু নতুনত্ব নিয়ে প্রেজেন্ট করে। তা আজকে কি একদম,
চলে আসলাম নতুন নতুন কুর্তি, 2 পিস 3 পিস, আপনারা দেখুন।
আর আবার সেই ধাগা, তাই তো?
ধাগা,
একদম, এই যে যেটার খুব ডিমান্ডিং হয়েছিল, পাওয়া যাচ্ছিল মার্কেট, ওয়ান পিস।
এটা 1 পিস,
দেখুন আমি প্রথমে ওয়ান পিস তো সবাই দেখায়, এখানে ঘেরটা অপূর্ব।
অনেক বড় কিন্তু।
আমি আরেকটুখানি দেখিয়ে দিই কালার কম্বিনেশন।
এর আগেও আমি দেখিয়েছি 1 পিস, কিন্তু এটা একটু অন্যরকম।
আর এটা প্রিমিয়াম রেঞ্জ, যে ভাবছেন ওই 200-300 টাকার জিনিস নয়,
হ্যাঁ, এটা একটু না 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 300 টাকা না, এটা পকেট আছে, একদম মনে হচ্ছে পিওর সিল্কের মতন।
একদম ক্যাপসুলের ওপর ফয়েল প্রিন্ট, আর একদম পূজা কালেকশন
এটাও কিন্তু ধাগা, এই দেখে নিন আপনার ট্যাগ।
ধাগার, এটা একদম খুব মোস্ট ডিমান্ডিং জিনিস,
আগেও এসছে, পাওয়া যাচ্ছে না। যা দিদিরা যারা বলেছেন তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, জানি না কতক্ষণ রাখতে পারবো।
একদম ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে,
এইসব জিনিসগুলো দেখা মাত্রই মানে সেল হয়ে যাওয়ার মতো কালেকশন।
একদম। সে দেখুন কত বড়,
বাহ। আর শুধু এইখানের জন্য এটা প্রযোজ্য না, আপনিও আপনার কাস্টমারকে যখন ফেলবেন সে না নিয়ে থাকতে পারবে না, এইরকম একটা প্রবলেম।
এই দেখুন
খুব সুন্দর।
খুব,
এটা খালি ওড়না, ওড়নার কাপড়টাই দেখলেন, প্যান্ট, বাহ, এটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, বাটিকটাও প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের প্রিমিয়াম, আর যথেষ্ট সুন্দর।
এটা খালি ওড়না, তার সাথে প্যান্ট। হ্যাঁ, ব্র্যান্ডটাও খুব ভালো। হ্যাঁ
আর আপনারা লাভ করতে পারবেন, ভালো একটা মিনিমাম লাভ করতে পারবেন।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি।
3 পিস, তাই তো?
এটা 3 পিস।
বাহ, আবার একটা বাটিক দেখুন। আমি প্রথমে ম্যাডাম ওড়নাটা নিয়েছে, এই যে দেখুন, ওয়াও, এখনো শেষ হয়ে যায়নি, ওই যে ওইদিকে ধরে আছে।
দেখুন এটা একটু, এই দেখুন কত বড় ওড়না, অনেক বড়, 2.5 মিটার, অনেক বড়।
2 মিটার বলেন না, 2 মিটারের থেকেও বেশি, 2.5 মিটার, একদম খুব সুন্দর। আর
আচ্ছা, এটা নতুন, আর এটার দামটাও কিন্তু হাই।
হাই রেঞ্জ, একদম মোমের ওপর।
হ্যাঁ, পুরো মোম।
এই যে দেখুন এই কলকাটাও কিন্তু মোমের দাগ লেগে রয়েছে।
দেখুন এখনো মোমের তেল রয়েছে,
মোমের জিনিস এই সমস্ত থাকবে, পিওর জিনিস।
এই দেখুন, এটা ইউনিক, এটা একদম একদম ইউনিক।
ওয়াও, সত্যিই ইউনিক। আগেরটা ধাগার ছিল, এইটা ধাগার নয়, এটার প্যান্টটা আর ওড়নাটা কিন্তু সেম একদম যাচ্ছে, মোমের ওপর যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, না পকেট আছে, এগুলো তো ভাড়া মানে, হ্যাঁ এগুলো তো থাকবেই, ইন্টারলক পকেট সবই থাকবে।
পকেট আছে, থাকবেই, আলাদা করে সংশয় নেই। কোয়ালিটি এগুলো একটু তুলে ধরো এবার।
কোয়ালিটি খুব হাই।
দেখুন পুরোটাই মোম দিয়ে কিন্তু কলকা করা। এই যে এখানে দুজন মহিলা এখানে সমস্তটাই।
পেছনটাও আছে,
পেছনেও আছে না কলকা? বাহ, এই যে খুব সুন্দর যাচ্ছে, অপূর্ব।
পেছনেও কলকা,
আর প্রথমেই ওড়নাটা দিয়ে তো দেখালাম আপনাকে।
খুব সুন্দর।
আচ্ছা, এই সমস্ত কালেকশন নিতে কোথায় আসতে হবে বলে দাও।
আবৃতা, আবৃতা 90 এক, ঠিকানাটা বলে দিই, 90 একে মুখার্জি রোড, কলকাতা 90।
হুম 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 হুম
এটা বিটি রোডের কাছাকাছি, এদিকে মেট্রোরও কাছাকাছি।
আমি যদি বলি ডানলপ থেকেও কাছাকাছি হবে, আবার নপাড়া মেট্রো স্টেশন সেখান থেকেও কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা 3 পিস।
এটা এই একটা 3 পিস, বাহ দারুণ এটা। আর একটা ব্যাপার হচ্ছে সশরীরে তো যারা আসতে পারছেন চলে আসবেন, আর যারা অনলাইন একদম খুব সুন্দর 3 পিস গেল এটা।
আর ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই দিদিরা। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, একটু আমাকে আগে থেকে জানাবেন, আর আসার আগে সবসময় বলছি ফোন করবেন। এটা হচ্ছে 3 পিস, খুব ভালো কোয়ালিটি, পিওর কটন।
ফোন করবেন, কালেকশন নিতে আসছেন কোনটা সবসময় বেরিয়ে যায়, পিওর কটন, একদম দারুণ কালেকশন।
হ্যাঁ
প্রথমে শুরু করলাম একটু প্রিমিয়াম কালেকশন দিয়ে, তারপরে ঠিক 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 একদম।
হ্যাঁ, এখন পুজো আসছে তো, সব রকমই আছে, কম রেঞ্জ বেশি রেঞ্জ সব রকমই আছে।
তবে চোখে লাগা জিনিসগুলো আগে, ফরেনের জিনিস সবসময় কিন্তু চোখে লাগা একদম।
একটা ফোরেনের জিনিস, পিওর ইক্কাতের ওপরে, তার সাথে এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
মেশিন বাহ, প্যান্ট,
হ্যাঁ, খুব সুন্দর, পুরো পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
পুরোটা খুব সুন্দর যাচ্ছে পুরোটা N4 এর।
N4 এর জিনিস আছে, পকেট ইন্টারলক, এটা বলার অবকাশ।
এটা তো আমি বলবো তোমার নতুনত্ব আনলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্যান্ট সেটটা কিন্তু আগে দেখা হতে পারিনি বা দেখানো সম্ভব হয়।
হ্যাঁ, দেখানো হয়নি আসলে।
এইটা প্রথমবার যাচ্ছে দেখুন, বাহ, এটা প্যান্ট সেট যাচ্ছে, আবার একটা কালার অপশন।
খুব ভালো কোয়ালিটি,
ওয়াও, সব থেকে ভালো লাগছে এই হোয়াইটের সাথে কম্বিনেশনটা করেছে, খুব সুন্দর যাচ্ছে একদম ঠিক, হ্যান্ড ওয়ার্ক রয়েছে,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। দিদিদের বলছি আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হ্যাঁ, কিন্তু এই জিনিসগুলো খুব থাকে না বেশ, না এইটা তো সারাক্ষণ থাকবে।
খুব মানে বেশিক্ষণ থাকে না, এইটা একটা ব্যাপার।
এটা মানে এত ভালো কোয়ালিটি আর ভালো জিনিস, এটা
ঠিক। আর সব থেকে ভালো হচ্ছে ব্যাপারটা, আপনারা অনেকে আজকাল অনলাইনে জুড়ে রয়েছেন, লাইভ করছেন ঘরে বসে, তাদের জন্য খুব ভালো কোয়ালিটির জিনিস হবে এটা, দারুণ, বাহ একদমই।
এই যে, হ্যাঁ তারাও যোগাযোগ করবেন দিদিরা। হ্যাঁ, এটাও একটা, হ্যাঁ এই প্রিন্টটা নতুন এসেছে, বাটিকের নতুন প্রিন্ট, একদম
নেক্সট, এই বাটিকটা কিন্তু একটু নতুন সেগমেন্ট, মানে নতুন কলকা একদম, বাহ পিওর, একদম পুরো মোমবাটিক পিওর কলকা, বাহ।
প্রিন্ট না তো মোমবাটিক, হ্যাঁ পিওর মোমবাটিক। হ্যাঁ, এই যে তার সাথে এই প্যান্ট, আর হ্যাঁ এই
ও এটার প্যান্টও দিচ্ছে, বাহ। মানে এতদিন তুমি এইরকম কলকা দেখাতে, এরকম কালার চার্টে, এবারে নতুনত্ব এসেছে, বাহ।
কাঁথা কাজ, হ্যাঁ এটা একটু নতুনত্ব এসছে। হ্যাঁ,
সাইজ তো একদম অ্যাকুরেট থাকবে, ঠিক, কম হবে না এসব সাইজ
এক্সেল ডাবল এক্সেল। হ্যাঁ, না না না, ফরেনের জিনিস যারা নিয়ে ব্যবসা করছেন তারা তো জানেন, এ বলার কিছু নেই।
একদম। নেক্সট দেখুন একটা নতুনত্ব, মিরর ওয়ার্ক রয়েছে, 2 পিস এটাও, বাহ খুব সুন্দর।
এটা কিন্তু 2 পিস, এটা 2 পিস, এটা কিন্তু অরিজিনাল।
তার মানে কি এখন এইগুলোর মধ্যে একটু ডিজাইন করছে আর 2 পিস করে দিচ্ছে না, অপূর্ব কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট আছে, ইন্টারলক, ঠিক আছে।
এগুলো আমি বলবো না যে শুধু পুজোর জন্য, এগুলো আপনি ডেলি ওয়্যার একদম ঠিক।
না না, 12 মাস, 12 মাস চলে। তাও একটু মিররটা দিয়ে একটুখানি সুন্দর ডিজাইন হয়েছে।
নতুনত্ব, নতুনত্ব, বাহ।
হ্যাঁ,
কারণ এরকম কুর্তি আপনি আগেও দেখেছেন, কিন্তু এই জিনিসটা নতুন, সত্যি খুব গর্জিয়াস লাগছে,
এই একটা, হ্যাঁ হ্যাঁ, এই একটা 2 পিস, এটাও কিন্তু 2 পিস। যারা সোবার হ্যাঁ পছন্দ করে লাইট কালার, খুব সুন্দর, পকেট ইন্টারলক সবই আছে।
ঠিক, ওয়াও একদম। আর এখনো তো গরম ছেড়ে যায়নি, প্রচুর গরম, প্রচুর
হ্যাঁ গরম, আর শীতে গরম, মানে পুজোর সময় কিন্তু গরম থাকবে।
গরম থাকবে একদম, এই সমস্ত পরা যায়।
আর সকালবেলাটা এই সময় এটা পরাই যায়।
এগুলো তো প্রিমিয়াম অব্দি দেখালাম, এইবার যে কম রেঞ্জে আপনারা খোঁজেন না, 150 200 কোয়ালিটির সেই রকমের মধ্যে, বাহ একদম।
হ্যাঁ এটা টপ, হ্যাঁ এই রেঞ্জের। হ্যাঁ টপ, এটা প্রিন্ট,
এটা টপ, আর এটা প্রিন্ট যাচ্ছে, কাঁথাস্টিচ প্রিন্ট, খুব সুন্দর। ওকে, ওয়াও, এটা কি শান্তিনিকেতনের ছোঁয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, তুমি একটু মুড়িয়ে দেখাও এটা, কাপড় কোয়ালিটি খুব সফট সত্যি।
খুব সফট।
এইটা দেখুন, বাহ অপূর্ব। এটা কিন্তু মোটামুটি স্লিভলেসের টপ,
হ্যাঁ, হাতা ভেতরে আছে,
খুব অপূর্ব। বাহ, 46, খুব ভালো কোয়ালিটি, অনেক হাই, অনেক হাই, অনেক সুন্দর।
জিন্সের ওপরে খুব ভালো কোয়ালিটি, এর কোয়ালিটি অনেক হাই। যেটা দিয়ে কুর্তি হয় টু পিস, সেই থান দিয়েই করা।
সেইগুলোরই। আচ্ছা, এগুলো তো ডেলি ওয়্যার ইউজে।
এটাও ফরেনের কিন্তু। হ্যাঁ, তাও দেখাচ্ছি কি কি আছে আর কি কি এসছে নতুন,
বাহ বেশ। হুম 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 48 সাইজে রয়েছে। বাহ।
কেন এখন আসতেই থাকবে নতুন, তো সবসময় আমি ভিডিও দিতেও পারবো না, আর আমি ছবি দিতে পারি না দিদিরা।
হুম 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 একদম ডাইরেক্ট ভিডিও কলে আপনার যেটা পছন্দ ম্যাডামের সাথে।
হ্যাঁ, আপনি যদি নিতে চান তাহলে ভিডিও কলে আসবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো।
একদমই।
ছবি দেওয়া মানে আমার পক্ষে অসম্ভব, আমি এটা পারি না।
<chuckles> ঠিক আছে, একটা একটা করে সত্যিকারে ক্যাটলগ বানানো, তাই জন্যই কিন্তু ওনার প্রত্যেক উইকে একটা করে নতুন আপডেট থাকে।
একটা হ্যাঁ, আপনারা ফোন করবেন আর ভিডিও কলে আসবেন, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক, একদমই। যারা বলেন না, অনেকে কমেন্ট করেন যে দাম বেশি, দাম বেশি, কেন দাম বেশি তুমি একটু কারণটা বলে দাও।
দাম বেশি, ভালো কোয়ালিটি নিতে গেলে দিদিরা দাম তো একটু দিতেই হবে, সেট কেটে কেউ দেবে না, বলুন না।
প্লাস সেট কেটে। একদম আপনি আপনার পছন্দ মতো সেট থেকে নিতে পারছেন।
না, এখন হচ্ছে দুটো করে, যেটা চারটে থাকবে দুটো।
ও এখন দুটো করে, মানে সাইজ অনুযায়ী বা কালার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাহ বেশ, ঠিক আছে। এটা কুর্তির ক্ষেত্রে।
কুর্তি, হ্যাঁ হ্যাঁ, নাইটি মিনিমাম আপনাদের দুটো করে এক একটা সেটে চারটে থাকে, ওটা দুটো করে নিতে হবে, 12 পিস,
আর তোমার তো নাইটিও পাওয়া যায় এরকম। আচ্ছা, ক পিস নিতে হবে এটা? 12 পিস নিলেই চলবে। বাহ,
ঠিক আছে? আর এটা হচ্ছে 2000 টাকার মধ্যে সেট ওয়াইজ নেবেন, কোনো অসুবিধা নাই।
আপনাকে নিতে হবে।
2000 টাকা তখন তাও হলো, যারা নতুন ব্যবসা করছেন 2000 টাকা তাদের কাছে অনেকটাই।
ঠিক, হ্যাঁ অনেকটাই সত্যি কথা। বেশ, এই হচ্ছে ব্যাপার।
খুব সুন্দর কিন্তু।
তার মানে আপনারা সেট থেকে 2 পিস করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই যে যা দেখানো হচ্ছে সবকটা কিন্তু 4টে করে কালার বা সাইজ পাবেন।
এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনার দুটো একটা নিতে পারেন, যেগুলো সেট ওয়াইজ ধরুন চারটে আছে, দুটো এক্সেল দুটো ডাবল এক্সেল, সেখান থেকে আপনাদের দুটো নিতে হবে, একটা বড় একটা ছোট।
বাহ, হুম বেশ, বাহ, এই হচ্ছে একটা নিতে পারেন।
হ্যাঁ, আর এইগুলোর থেকে আপনারা একটা দুটো যা যা দরকার সে সেরকম ভাবে নিতে পারে।
এটা কিন্তু যথেষ্ট লেন্দি রয়েছে, মানে লম্বায়।
খুব ভালো পিওর কটন।
চেস্টটাও ভালো, সিম্পলের মধ্যে এক কালার সব রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই রাখি।
এটা দেখুন আবার কাঁথা স্টিচ, এক্সেল এর মধ্যে।
খুব সুন্দর কালার। হ্যাঁ, কাঁথা স্টিচের সুন্দর কিন্তু। হ্যাঁ,
সত্যি এটা কিন্তু একটু যারা রোগা সোগা মানুষ তাদের জন্য রয়েছে, একটু দেখে নেবেন।
এক্সেল এক্সেল।
একদমই খুব সুন্দর কালার চার্টটা যাচ্ছে। আচ্ছা, এটার কি তুমি সাইজ দিয়ে দেবে?
হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। বাহ, সব রকম সাইজ রয়েছে, সব রকম কালারের সাথে। দেখুন কি অপূর্ব লাগছে এটা, সত্যি অপূর্ব। এই একদম সত্যি কথা, এই কাপড়টা
আপনারা খালি একবার আসুন আবৃতায়, আসতে না পারলে ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আর আসার আগে বারে বারে বলছি ফোন করবেন।
হুম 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 ফোন করবে
আর দূরের বন্ধুরা আসতে পারছেন না তাদের বলি ভিডিও কলের ব্যবস্থা আছে, আমি সুন্দর করে দেখিয়ে দেবো, আপনাদের পছন্দ মতন আমি সুন্দর দেখিয়ে দেবো।
একদম। আর তার সাথে একটা ক্র্যাক বাটিক দেখুন, পুরো প্রিন্ট যাচ্ছে।
50 সাইজেরও কিন্তু বাটিক আছে, দেখাচ্ছি আমি 50, অনেকে 50 চাইছেন,
দারুণ। ওয়াও, এটা কি অপূর্ব।
স্লিভলেসের উপর।
এবারে সত্যি তুমি মানে প্রত্যেক বারই কিছু নতুন চোখে লাগবে এমন কালেকশন রাখো।
শুনুন, সব রকমই আনতে হবে, সবসময় আমি বেশি দামের দেখাবো তা তো হবে না, সব রকমই সবার কথা মাথায় রেখে।
একদমই ঠিক। তা তো নয়, ঠিক কথা,
হ্যাঁ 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 সব রকম।
একদম সব রকম দামের কথা মাথায় রেখে, ঠিক কথা। এইবার দেখুন দাম বেশি নয়, কোয়ালিটি, কোয়ালিটির জন্য দামটা তো দিতেই হয় ব্যাপারটা। খুব সুন্দর এগুলো, এগুলো যারা লাইক করেন না প্রত্যেকের খুব আইডিয়াল কালেকশন। অরিজিনাল নয় কিন্তু কেমব্রিক কটনের উপর এত সফট, একদমই ঠিক।
হ্যাঁ অরিজিনালও কিন্তু আছে, দেখাচ্ছি আস্তে আস্তে দেখাবে, পকেট আছে। হ্যাঁ
বাহ বেশ, প্যাচওয়ার্কটা আমি একটু দেখাবো, খুব অপূর্ব লাগছে। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য পারফেক্ট কালেকশন, আপনারা নিয়ে কিন্তু তাদের কাছে পৌঁছে দেবেন।
খুব সুন্দর। আর এইটা তো একদম মানে কি বলবো, একদম পার্টি ওয়্যার।
হটকেক, এটা হটকেক একদম, Party wear.
এর আগের বারও দেখিয়েছি পার্টি ওয়্যার ওয়ান পিস, সেগুলোও আছে, আজকে দেখালাম না, সেইগুলোও আছে।
ঠিক। আর এটা খুব তোমার আনকমন না, শর্ট করে পাওয়া যায় না।
হ্যাঁ এটা খুব সুন্দর, দেখুন খুব সুন্দর কাঁথা স্টিচ, হালকার মতন।
আর এবারে দেখুন কাঁথা স্টিচ ওয়ার্কটা খুব ফুটেছে। বাহ, এটা সাইজ কি দিয়ে দেবে তুমি? কম্বো আছে তাই তো?
হ্যাঁ এটা এক্সেল ডবল এক্সেল দুটো।
বাহ বেশ, এক্সেল ডবল এক্সেল এই কালার চার্টই পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
বেশ ঠিক আছে।
আর এইটা হচ্ছে র সিল্ক।
ওয়াও, র সিল্ক।
হ্যাঁ র সিল্ক, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ আছে দেখুন।
আচ্ছা, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ, সত্যি কথা কি অপূর্ব যাচ্ছে, মানে হ্যান্ডওয়ার্কটা এত নিখুঁত, খুব সুন্দর সত্যি, খুব
হ্যাঁ খুব সুন্দর, পকেট আছে, খুব সুন্দর। এটা 40, 42, 44, 46, এটা চারটে সাইজ আছে।
চারটে সাইজ অপশন পাবেন, সেম কালার পাবে তাই তো?
একটা কালার, হ্যাঁ একটা কালার, ঠিক আছে।
ওকে ঠিক আছে। ওয়াও, আর একটা হ্যান্ডওয়ার্ক র সিল্ক।
এইটাও তাই, এটা র সিল্ক, দেখেছেন কাজটা দেখার মতো।
ওকে বাহ, একদমই
এই যে এগুলো হাতে, দাম তো দেবেনই বলুন।
হাতের, পুরোটা হাতের। আর
হ্যাঁ আর তারপর ভালো জিনিস, ভালো কোয়ালিটি,
এইসব কাজ ঠিক, এই সব জিনিসের তো দাম হবেই। যারা এই হ্যান্ডওয়ার্কটা করছে তাদেরও তো তার পেছনে খাটনি আছে, তাদের একটা পারিশ্রমিক আছে, সমস্তটাই সত্যি। আর এগুলো একদম যেগুলো দেখাচ্ছ পূজা কালেকশন আমি বলবো, এগুলো রোজ পরার জিনিস না।
খুব সুন্দর। এই দেখুন 3/4 হাতা,
ওয়াও, একদম। আর এটা দেখুন এমবোস করে কিন্তু করা আছে, আর একটা প্রিন্ট অপূর্ব লাগছে, অরিজিনাল মিরর ওয়ার্ক।
খুব সুন্দর কালারটা।
আর এটা মনে হচ্ছে তুমি একটু প্লাস সাইজ বডি দেখাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ এটা ডবল এক্সেল, কিন্তু 46 এসে যাবে।
ডাবল এক্সেল 46, একদম খুব সুন্দর।
কেন N4 এ 4N এর জিনিস, মানে ওদের সাইজটা খুব ভালো।
আচ্ছা, বড় থাকে না। আর এটা কিন্তু আপনার প্রিন্ট নয়, উইভেন, এই যে পুরোটা কিন্তু বোনা, তার সাথে দেখুন এমব্রয়ডারি কাজ।
এইটা হ্যাঁ
তুমি একটু হাত দিয়ে ধরে দেখাও, এতটা সুন্দর হাতে ঠেকবে না, মিরর ওয়ার্ক একদম, তাও হাতে ঠেকছে না, সত্যিই সুন্দর।
এটা অরিজিনাল কিন্তু মিরর, আর কাজটা এত সুন্দর,
দেখুন একদম ওয়াইন কালার, অপূর্ব লাগছে।
হাতা ভেতরে আছে, যার
এগুলো রাত্রিবেলা পুজোর সময় পরলে দারুণ লাগবে না? তুমি হেভি লাগবে।
হ্যাঁ অষ্টমীর দিন রাত্রিবেলা
হ্যাঁ, মানে শাড়িটা তো রয়েইছে, তার সাথে এই সমস্ত কালেকশন অপূর্ব লাগবে
খুব সুন্দর। আস্তে আস্তে আসছে পুজো কালেকশন।
একদম।
হ্যাঁ আস্তে আস্তে আপনারাও তুলতে থাকুন, একটা দুটো করে দুটো পিস করে করে আস্তে আস্তে তুলতে থাকুন আপনারা একসাথে।
শুরু হয়েই গেছে। ঠিক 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 ঠিক। হ্যাঁ, আপনার কাস্টমারকে দেখান না, ঠিক কথা।
হ্যাঁ যারা নতুন করবেন ভাবছেন তাদের জন্য বলি, আপনারা আসুন।
বাহ, শুধু পশ্চিমবঙ্গ না, ইন্ডিয়ার যে প্রান্ত থেকেই দেখছে।
অল ইন্ডিয়া কেন ইন্টারন্যাশনাল মাল যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
ও এখন ইন্টারনেট, তার মানে কুরিয়ার হয়ে যাচ্ছে।
বিদেশের বন্ধুদের বলছি, দিদিরা আপনারাও কিন্তু যোগাযোগ করুন, মাল কিন্তু ঠিকভাবে পৌঁছে যাচ্ছে একদম।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম ঠিক কথা।
অল ইন্ডিয়া কেন, ইন্টারন্যাশনাল চলে যাচ্ছে, কোনো চিন্তা নেই।
খুব সুন্দর। আর ম্যাডাম কিন্তু যথেষ্ট চেষ্টা করে যে চেক করে দেওয়ার, যাতে ডিফেক্টিভ না বেরোয়, হয়ে যায় বাই চান্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দুই একটা যদি হয়ে যায়, দেখুন মানুষপত্র ভুল হবে, এখন দেখতে দেখতে কোনটা যদি কিছু হয়ে যায় তার কোনো অসুবিধা নেই, হ্যাঁ চেঞ্জ হয়ে যায়।
হয়ে যায়, সেটা অসুবিধা নেই, ফেরত হয়ে যাবে, আপনি সেটা নিয়ে কোনো সংশয় প্রকাশ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, বাহ, তাহলে শুনে ভালো লাগলো, ইন্টারন্যাশনালিও এখন আবৃতার জিনিস পৌঁছে যাচ্ছে একদমই।
বিদেশের দিদিদের বলছি আপনারাও যোগাযোগ করুন।
বাহ, অরিজিনাল মিরর ওয়ার্ক, খুব অপূর্ব কালেকশন গুলো। এটা দেখুন সিকোয়েন্সটা এত সুন্দর করে কাঁথা স্টিচ ওয়ার্ক করা, অরিজিনাল মিরর ওয়ার্ক, ওয়াও।
খুব সুন্দর।
এটাও একটা এমবোস করা রয়েছে কিন্তু কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এবারে সত্যি ফোরেন একটু অন্যরকম ভাবে ফিরে আনছে, বাহ।
এই দেখুন,
আর সব থেকে নতুনত্ব রাখলো এই যে গলার সামনে যে মিরর ওয়ার্ক, এইটাতে খুব চলছে।
হ্যাঁ গলাটা খুব সুন্দর, আর মিরর তো খুব চলছে এবার।
হ্যাঁ দেখুন এটা কিসের ওপর যাচ্ছে গো?
র সিল্কের উপরে, হ্যাঁ এটা র সিল্ক এই পাশটা,
র সিল্কের ওপর, বাহ। আর এটা কিন্তু কটন লেস লাগানো, এটা ডেলি ওয়্যার আপনারা ইউজ করতে পারবেন বা আপনি ব্যবসা করবেন।
হ্যাঁ কটন লেস লাগে না না কোনো একটু হালকা কোনো অকেশনে গেলে ভালোই লাগবে পরে।
হুম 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 হুম, খুব সুন্দর, মানে এটা ডেলিভারি ইউজ করার মতো একটা কুর্তি, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
চটপট কিন্তু ভিজিট করবেন বা অনলাইনে যোগাযোগ করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আর স্ক্রিনের ওপর এই যে এই জায়গাটা নাম্বার রয়েছে, আপনারা অনেকেই জানেন।
আপনারা যোগাযোগ করুন।
ঠিক, এইবার দেখুন 50 বডি, অনেকেই খোঁজে, তাও আবার পিওর বাটিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে তো 50 বডি পিওর বাটিকের উপরে, পিওর একদম পিওর ক্র্যাক বাটিক।
বাহ, এবারে তার মানে তুমি একটু অন্যরকম এনেছো, খুব সুন্দর একদম।
হ্যাঁ ক্র্যাক বাটিক, ফ্রন্ট কাট আছে। হ্যাঁ হ্যাঁ,
সিম্পলের মধ্যে রোজ পরতে পারবেন আর বডি ঠান্ডা রাখতে পারবেন এই গরম।
50 বডি তো পাওয়া যায় না সচরাচর এরকম।
ঠিক, ফ্রন্ট কাট আছে।
দেখুন ফ্রন্ট কাট আছে আর কোনো, হ্যাঁ
এই বাটনগুলো তো পুরো শো না, শো শো কিন্তু স্টিচ করা, বাহ, যথেষ্ট বড়, যথেষ্ট বড়।
হ্যাঁ শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট আছে, ইন্টারলক। হ্যাঁ খুব সুন্দর।
একটা দেখুন ক্র্যাক বাটিকে খুব অপূর্ব যাচ্ছে, সেম মানে সেম ইন্টারলক রয়েছে, বডি বড়, লেন্থেও বড়, বাহ।
হ্যাঁ সব, আর ফ্রন্ট কাট, হ্যাঁ নিচটা একটুখানি কাট আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রন্ট কাট।
নিচটা একটুখানি ফ্রন্ট কাট আছে, এই যে এই জায়গাটা, বাহ অপূর্ব। বাটিকের ওপর এবারে সব 50।
আর 50 বডি। হ্যাঁ অনেকে চাইছেন তো 50 বডি দিদিরা, পিওর বাটিক,
খুব সুন্দর। আচ্ছা এগুলো রেঞ্জ যদি তুমি দিয়ে দিতে পারো একটু আন্দাজ, মানে এর মধ্যে মানে 500-র মধ্যে থাকবে।
এগুলো 400 বাহ, হ্যাঁ না অত দাম না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনারা যোগাযোগ করে নেবেন, কেননা যারা ঘরে পড়ার জন্য,
এই আর একটা, হ্যাঁ আমি তো দাম বলি না, না দাম বললে আমারও একটু অসুবিধা হয়, তাদের যারা
সমস্যাটা কি হয়, যারা ঘরে পড়ার জন্য তারাও ভিডিওটা দেখে, এই হচ্ছে সমস্যা, আপনারাই বিক্রি করতে অসুবিধায় পড়বেন তখন।
হ্যাঁ
বাহ, এবার কি নাইটি, মানে এতেও আকর্ষণীয়, শুধু কুর্তি না, একদমই।
ঠিক আছে। এইবার আসি নাইটি। হ্যাঁ যা যা এসছে তাই দেখাচ্ছি। হ্যাঁ দিদিরা, তো ভিডিও কলে আসবেন, আরো দেখাবো।
দেখুন
হ্যাঁ আপাতত একটা একটা কালার।
যেহেতু পুজো, পুজোর স্পেশাল কুর্তি হবে, পুজোর স্পেশাল নাইটি হবে না, তাই জন্য।
হ্যাঁ বাবা নাইটি এখন মাস্ট।
হ্যাঁ দেখুন নাইটি এখন অন্য জগতের, খুব সুন্দর। এই দেখুন, আর আমি বলে দিই একদম মনে হবে শাড়ি, এরকম কাপড়, এত সুন্দর প্রিন্ট, তার মধ্যে দেখুন এমব্রয়ডারির কাজ, ছোট বুটি, আমি তো বলবো বুটি বুটি করা, খুব সুন্দর লাগছে, অপূর্ব।
খুব সুন্দর দেখে, এই দেখুন, দেখুন খুব সুন্দর, দেখেছেন খুব সুন্দর।
আগে তুমি পাঞ্জাবি দেখাতে, সেটার থেকেও এটা আপগ্রেডেড।
এইগুলো আপনারা সেট কেটে একটা পিস করে নিতে পারবেন।
ঠিক ঠিক ঠিক, একদমই।
হ্যাঁ আর যেগুলো চারটে আছে তার থেকে আপনাদের দুটো কালার নিতে হবে, একটা লাইট একটা ডিপ।
আর এখন নাইটি নিতে হবে, আর এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা, এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা,
হ্যাঁ আর যারা লাইভ করছেন দিদিরা তাদেরকে বলছি আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন।
একদমই।
হ্যাঁ এসব একটা একটা পিস নিয়ে আপনারা
হ্যাঁ, স্বচ্ছন্দে আপনারা একটা লাভ করে কিন্তু ব্যবসাটা করতে পারেন, ভালো প্রফিট হবে।
ভালো, হ্যাঁ ভালো প্রফিট এগুলো।
বাহ, এইটা দেখুন খুব সুন্দর, এটা তো পুরো মিনাকারি কাঁথা স্টিচের মতো।
এইটা একদম নতুন, এটা একদম নতুন করানো হয়েছে, এগুলো হাতে করা, এগুলো সব হাতে করা।
একদম।
হ্যাঁ এটা কিন্তু নাইটি, হ্যাঁ কেউ ভুল করবেন না।
এটা কুর্তি না নাইটি? <laughs> বাহ, খুব সুন্দর যাচ্ছে, অপূর্ব, সমস্তটা হ্যান্ডওয়ার্ক। এতদিন হ্যান্ডওয়ার্কের কুর্তি, একদম
এইগুলো 4টে 5টা কালার আছে এগুলো, হ্যাঁ এগুলো খুব বেশি করাইনি, অল্প করিয়ে দেখছি, এটা প্রথম এসছে তো।
ঠিক। এতদিন হ্যান্ডওয়ার্ক কুর্তি দেখেছেন, এখন কিন্তু হ্যান্ডওয়ার্ক নাইটিও দেখছেন।
হ্যাঁ এটা নাইট, এই দেখুন হাতেও আছে,
দেখুন একদম অরিজিনাল প্রপার কাঁথা স্টিচ, খুব সুন্দর যাচ্ছে। আর পাইপিংটা দেখাও, পাইপিংটা দিয়েছে বলে আরো সুন্দর লাগছে।
খুব সুন্দর।
হোয়াইট একটা পাইপিং, খুব সুন্দর।
দেখুন
এই সমস্ত কাজ তাহলে মানে মাথা দিয়ে বেরোচ্ছে না, অপূর্ব লাগছে, খুব দারুণ, খুব দারুণ।
কাপড়টা খুব সফট কাপড়। হ্যাঁ এইটা তো বাবা আমি একবার এনেছিলাম একদম, হ্যাঁ দিতে পারিনি।
আহ, এই হ্যাঁ, দিতে পারোনি তুমি, খুব সুন্দর। এটা যাচ্ছে হচ্ছে গিরিজা গোল্ডের মার্বেল, খুব সুন্দর, মানে গিরিজার মার্বেল গোল্ড
মার্বেল, গিরিজা গোল্ড, হ্যাঁ মার্বেল। এগুলো 4টে কালার আছে, 4টে কালার ফেলে দাও
একদম। দেখুন, এই দেখুন, এর কিন্তু কালার অপশন রয়েছে।
দেখার মতো।
এই যে দেখুন, বাহ, এতগুলো কালার অপশন, তাই তো?
4টে 5টা আছে, হ্যাঁ আরো আছে, মানে এটা 5টা।
খুব সুন্দর একদম, মানে প্রত্যেকটা কালার যদি আপনি নিয়ে নেন বিক্রি হবেই, মানে পড়ে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ না পড়ে থাকবে না, এগুলো আপনারা এক পিস করে নেবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন এত সুন্দর, অপূর্ব, দারুণ।
এইটাও খুব সুন্দর,
বাহ, এটা আমি একটুখানি হাত দিয়ে ফিল করব, এত দারুণ কোয়ালিটি, খুব সুন্দর যাচ্ছে।
সিএলবির কাপড়,
সিএলবি না, ওসব ডিসিএম এখন পুরনো, এখন কিন্তু সিএলবিটা নতুন।
সিএলবি,
এই দেখুন, খুব ভালো।
এগুলো ভালো কোয়ালিটি দিয়েই হয়, দেখেছেন?
আর বডি কাট যাচ্ছে,
এটারও ভি আছে, ভিটা একটা দেখালাম না, ভিও আছে।
ভি আছে। আচ্ছা, মানে ভি কাট তুমি বলছো গলাটা, বাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা একদম কম রেঞ্জে, ওই 115-20 ভেতরে।
কম বলতে তুমি কত বলছো? তাই?
হ্যাঁ
বাহ, তাও তো 60 ইঞ্চি দিচ্ছ তো মনে হয়, 55-56 তো হবেই একদম, মানে মনে হচ্ছে
না না 3.5 না, নর্মাল 56। অনেকে ভাববেন যে দিদি খালি বেশি দামে দেখাচ্ছে, তা না, সব রকমই আছে।
তা না রয়েছে, মানে 115-র মধ্যেও নাইটি পেয়ে যায়,
তবে এই মাল খুব একটা আমি বেশি মানে অর্ডার দিই না, হ্যাঁ এই মাল বেশি অর্ডার দিই না,
আনো না। ঠিক ঠিক ঠিক। আর বেশি এটা বিক্রিরও খুব কম চাহিদা থাকে তোমার কাছে, তুমি যেহেতু
এটা চাহিদা আমার কাছে কম থাকে, যারা বলে তাদের জন্যই। হ্যাঁ এই রেঞ্জগুলো একটু, এই কোয়ালিটিগুলো খুব ভালো।
আছে, ঠিক কথা। বাহ, এটা দেখুন একদমই গোল গলার মধ্যে দেখুন,
আমি বলি একটু ভালো কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করা যায় তার কিন্তু একটা ভালো ইয়ে আছে, মার্জিন পাওয়া যায়, মার্জিনটা ভালোই আসে
ভালো মাধুর্য আছে, ঠিক ঠিক কথা, খুব সুন্দর। আর ব্যবসা করছেন যখন কোয়ালিটি নিয়ে করুন,
একটু, হ্যাঁ একটু কোয়ালিটি।
মানে বদনাম হবেন না।
তবে 140-এও আছে।
আচ্ছা, বাহ, এটা দেখুন, প্লিটটা দেখুন, খুব সুন্দর করে বসানো, দারুণ বাট জৌলুসটা খুব
হ্যাঁ খুব সুন্দর বাটি, এটা কত বড় বডি দেখেছেন? এটা অনেক কালার আছে, আপাতত একটা একটা দেখাচ্ছি, ভিডিও কলে আসবেন আমি দেখিয়ে দেবো।
অপূর্ব। আর স্ক্রিনের ওপর দেওয়া নাম্বার এই যে এখানে ম্যাডামের সাথে কন্ট্যাক্ট।
হ্যাঁ এটা একটা অ্যালান, আর আমি সুন্দর করে কিন্তু দেখাই, কেউ বলতে পারবে না।
এটা একটা অ্যালান না? হুম
আর আপনাদের কিছু যা বলার থাকলে আপনারা একটু জানাবেন আমাকে।
হুম হুম। আর কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করেও জানাবেন।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ
বাহ, অপূর্ব লাগছে কালেকশনটা। মিক্স ম্যাচে গেল।
আমি চাই যে নতুন নতুন সব সময় কিন্তু আমি একটু অন্যরকম আনতে। এইটা হচ্ছে 60 ইঞ্চি।
এটা 60 ইঞ্চিতে মিক্স ম্যাচ, বাহ,
হ্যাঁ এবার শার্টে অনেক রকম এসছে, ভ্যারিয়েশন এসছে,
অনেক রকম এসছে না? বাহ, খুব সুন্দর যাচ্ছে, অসম্ভব ভালো, অসম্ভব ভালো, খুব সুন্দর কোয়ালিটি একদম।
খুব সুন্দর, কাপড়টাও ভালো।
বাহ, এটা একটা বাটি,
এটা বাটি, 60 ইঞ্চির বাটি।
আর যারা ব্ল্যাক লাভার তাদের জন্য অপূর্ব।
এটা 4টে কালার হচ্ছে, কালোর ভেতরেই হবে।
আর এটা 60 ইঞ্চিতে যাচ্ছে কিন্তু পুরোটা, অপূর্ব অপূর্ব।
হ্যাঁ এটা 60 ইঞ্চি।
এগুলো সব কি 300-র মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
বাহ, আর এই দেখুন, এটা হচ্ছে গোল গলা 60 ইঞ্চি।
এটাও 60 ইঞ্চি। আজকে একটু 60 ইঞ্চি দেখাচ্ছি, কেন অনেক সময় 60 ইঞ্চি দেখানো হচ্ছে না।
হুম হুম তুমি কুর্তির মধ্যে 50 বডিটাও যেমন রাখছো, নাইটির মধ্যে 60 ইঞ্চিটাও রাখো।
হ্যাঁ, 60 ইঞ্চি আছে।
বাহ, ভ্যারাইটি রয়েছে, খুব অপূর্ব। দেখুন, ঘের নিয়ে কোনো প্রবলেম হবে না, যথেষ্ট বড় আর অনেক বড় নাইটি।
না না না, বড় সড়ো আছে বেশ। আচ্ছা, এটা অ্যালান 60 ইঞ্চি।
এটা অ্যালান 60 ইঞ্চির কলমকারিতে, বেশ খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, কলম করে,
60 ইঞ্চি।
কেন সবসময় না 60 ইঞ্চিটা আসলে দেখানোই হয় না সেরকম ভাবে, এবার 60 ইঞ্চি হ্যাঁ সবসময় দেখানো হয় না।
দেখানো হয় না, মিস হয়ে যায়। ঠিক, দেখুন 60 ইঞ্চি তো দেখলেন, ছাপা, পুরোটাই ছাপা, এটা কিন্তু 56।
এটা 56, ছাপা 56 ইঞ্চি আর 48-50 বডি আছে।
ঠিক,
হ্যাঁ,
বডি আছে তাই তো? বাহ, ছাপাগুলো খালি চটপট এবার দেখতে থাকুন, খুব সুন্দর। দেখুন সমস্তটাই গোল গলায় ছাপা।
এটা হচ্ছে হাত ভেতরে আছে। হ্যাঁ,
বাহ, হাতা ভেতরে পাবে যেগুলো স্লিভলেস আছে।
সব সময়, হ্যাঁ সব সময়, সব সময় থাকে, সে কম রেঞ্জ বেশি রেঞ্জ সবের মধ্যে হাতা ভেতরে থাকবে।
বাহ, খুব অপূর্ব কালেকশন। প্রিন্ট গুলো কিন্তু মারাত্মক না, দারুণ যাচ্ছে, জল জল করছে সত্যি।
জল জল করছে,
আর এটাও দেখুন ফ্রন্ট ওপেনে যাচ্ছে, আর এখন খুব উঠেছে এই জায়গাটা একটুখানি একটু সরু নুডলস ট্যাপের মতো করা, খুব অপূর্ব কালেকশন।
সরু একটু। আপনারা ভিডিও কলে আসবেন দিদিরা, আপনাদের দেখিয়ে দেবো।
এই দেখুন এটা হাতা দেওয়া, অপূর্ব যাচ্ছে।
হাতালা বোতাম, ফ্রন্ট ওপেন আছে
একটুখানি যদি চলে আসতে পারেন খুবই ভালো, টবিন রোডে চলে আসুন একদিন। আর যদি না আসতে পারেন ভিডিও কল, মানে দু ক্ষেত্রেই চলে আসতে পারেন, ভিডিও কলের থ্রুও চলে আসতে পারেন আপনি।
না তো ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই,
খুব সুন্দর।
ঠিক আছে।
বাহ, বাটারফ্লাই, এটা দেখুন কাপ্তান, তাও বাটিকের, অপূর্ব, অনেকের চাহিদা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে কাফতান বাটিকের, হ্যাঁ বাটিকের কাফতান, অনেকে চাহিদা আছে,
আর কাপ্তানের একটা আলাদা চাহিদা, আর বাটিকের কিন্তু একটা স্পেশাল চাহিদা থাকে।
খুব সুন্দর দেখেছেন সাইডে প্যানেলের ছাপাটা
প্যানেল একদম ছাপাটা ওইভাবে, মানে কলকাটা ওইভাবে। আর এটা হচ্ছে রঙ্গোলি বা টাই ডাই, খুবই অপূর্ব কাপ্তান।
রঙ্গোলির মধ্যে আছে বাটিক।
বাহ, এই অ্যালানটা অন্যরকম একটু।
এটা অ্যালানের পিক, মানে ছবিটা এত সুন্দর আসছে না দেখো।
হ্যাঁ, ছাপাটা অপূর্ব লাগছে সত্যিকারের, খুব সুন্দর আসছে ছাপাটা একদম।
হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো দিদিরা, খুব ভালো কোয়ালিটি, কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ছাপা নয়, কোয়ালিটি কাপড়ের। এটাও একটা কি কাপ্তান হচ্ছে।
এটা কাফতান
বাহ, বাটিকের তার মানে এবারে কাপ্তান অনেক এনেছো তো।
অনেক এনেছি, হ্যাঁ, আর সব কালার দেখালাম না, একটাই দেখালাম, কিন্তু অনেক কালার আছে।
বিভিন্ন ভ্যারাইটি
হ্যাঁ, আচ্ছা এইবার আর একটা জিনিস দেখাচ্ছি না, 60 ইঞ্চির থেকে একটু অনেকে বলে কি বড় বডি, দিদি একটু বড় বডি বানিয়ে দেবেন, 60 বডি তাদের কথা, হ্যাঁ চেস্ট, তাদের কথা মাথায় রেখে এটা আমি অর্ডার দিয়ে বানিয়েছি।
একদম। আর এটা কি দেখাচ্ছ, 60 ইঞ্চি নাকি? আচ্ছা, 60 বডি নাকি? <laughs> মানে চেস্ট। এই দেখুন, এইটা হচ্ছে এত বড়, মানে চেস্টটাই 60।
এই কিন্তু প্রথম এসছে 60 বডি দিদিরা, আপনারা বুঝতে পারবেন এত বড় পুরো, দেখুন
প্রথম বানালে না? বাহ, তুমি হাতাটা দেখাও একটুখানি। হাতা হচ্ছে একটা পায়ের সমানের মতো, এতটাই বড় বডি সত্যিকারের।
দেখুন অনেকের চেহারা আছে তো না, তাদের কথা মাথায় রেখে আর একটা অর্ডারও আছে, আপনারা একটু যোগাযোগ করবেন, এই জিনিসগুলো বেশি দিন থাকবে না।
আছে আছে, অনেকের অসুবিধা হয়। যোগাযোগ করবে। আর এটা যথেষ্ট ভালো কোয়ালিটি, যেহেতু একটু ফ্যাটি হয় তাই জন্য পাতলা কাপড় দিলে ভালো, মানটাও খুব ভালো।
খুব সফট, হ্যাঁ হ্যাঁ, কাপড়টাও খুব ভালো।
কিরকম যায় গো এগুলো? 400-র ওপর নাকি?
না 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 না, 400-র নিচে, অনেক নিচে।
ও, তার কমে, মানে হোলসেল দাম বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা 52 বডিরও আছে, এইটা সবচেয়ে হাইয়েস্ট বডি, 60 বডি।
আচ্ছা, সব থেকে 60 বডি একদম
তাই বলি দিদিরা একবার আসার চেষ্টা করুন, আর না আসতে পারলে ভিডিও কলের ব্যবস্থা আছে।
ঠিক। আর এটার কি কালার অপশন কিছু রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এ দেখা বললাম না,
এই একটা কালার অপশন, এই একটা কালার অপশন। এগুলো বেশি ডিজাইন করোনি, বেশি কিছু করো, সিম্পল, একদম সিম্পলের মধ্যে।
না না না, এগুলো বেশি ডিজাইন আসবেও না, থান থেকে করানো হয় তো।
ঠিক ঠিক।
হ্যাঁ, তাই আপনারা যোগাযোগ করুন, আপনি তো আসতে হ্যাঁ, আর আপনারা একটু দেখুন ভিডিওটা, দেখুন, দেখে একটু সময় ধরে একটু দেখুন, আর যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে বুক করতে পারেন।
হ্যাঁ, কেমন লাগলো কুর্তি নাইটি দুটোই কিন্তু একটা সেগমেন্টে গেল। ঠিক ঠিক কথা,
আর ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
বেশ ঠিক কথা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, নমস্কার জানাই।
নমস্কার।